হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি রওনা হলাম আমাদের দেশের বাড়িতে। আমার মা অসুস্থ, তাই আমরা দুই বোন, আমার ছেলে আর আমার বড় বোনের ছেলে, আমরা চারজন মানে মানুষ যাচ্ছি। এখন আমরা বাসে উঠেছি, উঠে কিছু ভিডিও শেয়ার করলাম। আর এখানে আমার বোন অন্য একজনের সাথে কথা বলছে। আর এখানে বাস ছেড়ে দেবে, তাই আমার ছেলে আর ওর ছেলে এখানে আমরা আচার বলে না কি বলে জানি না, বাসে উঠতে অনেক কিছু পাওয়া যায় ওপরে কি আর। এখন বাস রানিং চলতে এসে। এটা হচ্ছে আপনার মাওয়া ব্রিজ, এই যে রাস্তা, পদ্মা সেতু রাস্তা। এটা আমি কখনো আসি নাই, এই প্রথম আসলাম। এর হচ্ছে পিছনের দিকটায় অনেক সুন্দর ভিডিও করলাম। আর চলতি বাসে এত বাতাস, আরও হচ্ছে শীতের ভিতরে কিছু করার নেই। আমার মা অসুস্থ, আমাদের ওখানে যেতেই হবে। পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়ে আছে, কিছু করার নেই। বাস এখন রানিং চলতেছে। এটা হচ্ছে সেতু ব্রিজ দিয়ে আমরা চলে আসছি। এই প্রথম আমি আসলাম, কখন আসিনি। আমি ভাবতেছি কখন যাব আমি সেতু ব্রিজ দিয়ে। হ্যাঁ, আমি তো চিনি, আমার বোন চিনি, ওরা এর আগে আসছিল। কিন্তু ব্রিজটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা রাস্তা। এটা দিয়ে অনেক মানুষ অনেক সুবিধা হয়েছে। আর এই ব্রিজ দিয়ে আমাদের আগে আপনার চার পাঁচ ঘন্টার মতো চলে যায়, কিন্তু আমরা আগে ফেরিরা দেশে বাড়িতে যেতাম, সেখানে আপনার রাখতো সাত আট ঘন্টা মতো লেগে যেত। কিন্তু খুবই ভালো লাগতেছে বাসে উঠে বেড়াতে ঘুরতে, অনেকটা সুন্দর। আর ওখানে দেখলাম আকাশে কুয়াশা, ব্রিজ থেকে নামানামি চলে আসলাম। এখন বাস স্ট্যান্ড থামে, যে যার মতো কিছু খাবে, নাহলে কিছু কিনে নেবেন, সে তার বাথরুমে যেতে পারে। এখানে সব জায়গায় জিনিস আছে। এখন দুইটা কিছু কিনে বাসে উঠে চলে আসলাম। গ্রামের দৃশ্য অনেক সুন্দর, শুধু গাছ আর গাছ, সবুজ আর সবুজ, খুবই সুন্দর লাগে। এমন দেশে বাড়ি কি না চায় বেড়াতে বলেন। ওখানে দুজন চলে গেছে, তারা দুজন বসে আছে। আর আমার ছেলে ঘুরে ঘুরে দেখছি, সে খুবই পছন্দ করে দেশে বাড়িতে বেড়াতে, খেলতে পারে, দুষ্টুমি করতে।